হইলো মানে হয় নাই, হওয়ার বাকি আছে। এই যে বাড়িতে এসে হাজির, আরও আছে আসার বাকি। দেখি কি করে আজকে, আর কোনো খাবার দেবো না এখন, দেখি কি করে। হুম দেখেন না একদম খোলা মনে ঘুরতেছে আর কি। কি হুম মানে এমন অভ্যাস হয়ে গেছে, দাঁড়াইলেই মনে হয় যে খাবার দিবে এইরকম মনে হয় হাঁস। হ্যাঁ ওই যে দেখি, এই যে দুজন আসে হাজির, এক এক করে আসতেছে সব। হুম কি এই যে দেখেন <laughs> ওই দিক দিয়ে গেছে দুইটা, মানে এই যে দেখেন দেখেন মানে দেখার পর কাছাকাছি আসতেছে আর কি। <laughs> হ্যাঁ মানে কি জানেন তো, মানে খাবার দিতে দিতে এমন একটা অভ্যাস, আয় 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 আয়, এমন একটা অভ্যাস হয়েছে যে হ্যাঁ তো দেখলেই আর কি মনে হয় যে খাবার দিবে। এই যে দেখেন ওই যে পুকুর পড়ে যাবে বোধহয়, বাকিগুলো আসে নাই তো। হুম ও আয় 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 টি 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 টি। তো বেলা যাইতেছে আর হাঁস আসার সময় হয়েছে, এমনি দুপুরের দিকে আসছে তো, প্রতিদিন তো ভিডিও করা না, যেহেতু একদিন পর পর দেই। হুম আর ওই যে আয়, আমার গ্রামে ঘরোয়াভাবে এগুলো পালন করি তো, মানে ছাড়া থাকে, আর ওই মোটামুটি যখন চাইনিজ ফাইনিজ লাগা হয় তখন কিছুদিন বন্ধ করে রাখা হয়, তো রাখারে লাগবে। আর তাছাড়া ছাড়া থাকে বিশেষ করে। এই যে দেখেন, হ্যাঁ এটা কত সুন্দর লাগে না দেখো তো, যে কালো। হুম কি আয় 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 আয়, কোনো খাওয়া নাই। হুম আয় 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 আয়। দেখছেন এই যে এখানে বসে আছি, ওরাও এইভাবেই আছে, মানে খাবার দিবে ওরা জানে। এই এই যে আয় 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 আয়। বাকিগুলো আসলে তার সুবিধা হয়, একবারে বলা যায় সব। হুম এই যে দেখো, এই যে দুটো দুটো করে সব আসতেছে আর কি। আয় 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 আয়, খাওয়া হবে না আজকে, পরে বাকি সব আসবে তারপর। হুম <laughs> হ্যাঁ, এটা সব ছোটোর থেকেই ফুটে না, মানে একদম ছোটো ডিম থেকে বাইরে হওয়ার পর থেকে এগুলোকে এইভাবে লালন পালন করা হয়, করা হয়েছে তো, তো এই জন্য এগুলো খুব মানে খুব চেনা আর কি, ছোটোর থেকে, এই জন্য ভয় পায় না। হুম, তা সব আসে নাই, আসবে সব। হুম, এই যে আসার সময় হয়েছে। আর দেখেন, ডাক দেখি, আয় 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 আয়, আরও আছে, আরও আছে। হ্যাঁ, হুম, কি হুম খাওয়া লাগবে? হুম, এই যে দেখে দেখে, এই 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 এই, হ্যাঁ, একে ঠোকর দিবে যে তোকে শেষ করে দেবে, ভেঙে দিবি। হুম, আয় আয় আয়। টি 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 হয়েছে। কি তোমরাও যাও। হুম, আয় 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 আয়, দেখি কি খাবো, দেখি দেখি। হুম, খাওয়ার জন্য যে ড্রাম দেখছে না, মনে করছে বোধহয় কোনো কিছু আছে। হুম, কি? হুম, ওই যে একটা, ওই যে ওই যে ওই যে যে আসতেছে দেখেন, ওই যে। কি খাবার, খাবার নাই আজকে, তোরা আগে আসছেন, আজকে কোনো খাওয়া হবে না। হ্যাঁ, কি খাবার কি? ওই যে দেখতেছে দেখেন, এই যে এই যে এই যে এই যে কি খাওয়া লাগবে? হ্যাঁ হ্যাঁ, এইটুকু দু, হ্যাঁ, এই যে এই যে কাছাকাছি দিকে দেখ, মানে ভয় পায় না আর কি, খুব পোষ মানা তো। এই যে এই যে দেখছি খাবার, এই যে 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 দেখেন। হুম, ওই যে একটা রাস্তায় আছে, এখনো আসে নাই। আচ্ছা, হাঁসের কলকলি এখনো তো সব আসে নাই, আসলে তো সেই কলকলি। যাও তো যাও। হুম, কি? হ্যাঁ, তো যাই হোক, মানে দেখালো অনেকে হাঁসের ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর হাঁস সবাই পালন করবেন, কারণ হাঁস পালন করলে অল্প হলেও আর্থিক দিক দিয়ে উপকৃত হবেন। হুম, কারণ এক একটা হাঁসের দাম পাঁচ ছশো টাকা করে, ছশো টাকা করে। তো এই জন্য হাঁস পালা অবশ্যই দরকার। দেশি হাঁস বিশেষ করে রোগ হয় না, কিছু হয় না। তো যাই হোক, আজকের মানে ভিডিওটা এটুকুই। পরশু দিন আবার, পরের দিন আবার হবে। নমস্কার।